আপনার ফ্রিজে নর্মাল অংশে পানি জমে, এখন কি করবেন? এই নর্মাল অংশে যদি ফ্রিজে পানি জমে, সাধারণভাবে নর্মাল অংশে পানি জমার কথা না। এখন যদি নর্মাল অংশে পানি জমে, আপনি দেখবেন যে নর্মাল একটা অংশে দেখবেন একটা ছোটো একটা ছিদ্র আছে, যেখান দিয়ে ও যদি অতিরিক্ত পানি জমা হয় সেটা বের হয়ে যায়। কিন্তু কখন আপনার এই নর্মালে পানি জমা হয়? যখন ওই ছিদ্র পথ দিয়ে যদি পানিটা বের হয়ে যাইতে না পারে। এখন কি কারণ হইতে পারে? যদি বিভিন্ন কারণে ছিদ্রটা যদি ব্লক হয়ে যায়, এখন এই ব্লকটা সরানোর জন্য আপনি কি করবেন? ফ্রিজ আগে দুই তিন ঘন্টা অফ করে রাখবেন। অফ করার পর যে ছিদ্রটা আছে ওইটা আপনার একটা ছোটো একটা তার দিয়ে আপনি ওইটা ছিদ্রটা পরিষ্কার করবেন। আর তারপরে ফ্রিজটা ভালো করে মোটামুটি মুছবেন, দেখবেন যে ওই ছিদ্রটা পরিষ্কার হয়ে যাবে। আর তখন আর ওই অতিরিক্ত পানিটা ওই ছিদ্র দিয়ে বের হয়ে যাবে, আর তখন আর আপনার নর্মাল অংশে পানি জমবে না। আশা করি বুঝতে পারছেন যে আপনার ফ্রিজের নর্মাল অংশে যদি কোনোভাবে পানি জমে তাহলে আপনি সেটা কিভাবে সমাধান করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।